নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদিও ভীষণ গরম পড়েছে, তা সত্ত্বেও আমাদেরকে ভালো থাকতেই হবে, ফাইট করতেই হবে পরিস্থিতির সঙ্গে এবং ভালো থাকতেই হবে। তো আমার গুরুর চরণের প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি মিথুন রাশির মে মাস 2025-এর মে মাসটি কীরকম কাটবে সেই নিয়ে প্রেডিকশনস করব। আশা করি ভালো লাগবে এবং কমেন্ট বক্সে আপনারা জানাচ্ছেন, আমার অনেক প্রেডিকশনের সঙ্গে আপনারা সহমত পোষণ করছেন, আমার সঙ্গে যুক্ত থাকছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এই মে মাসটি কিন্তু 2025-এর মে মাসটি কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, একটা মহাপরিবর্তনের মাস বলাই বাহুল্য। কারণ ছটি রাশি, নটি গ্রহের মধ্যে ছটি রাশি কিন্তু পরিবর্তন করছে, স্থান পরিবর্তন করছে এই মে মাসে। সেই সাপেক্ষে কিন্তু প্রত্যেকটা রাশি ভালো মন্দ কতগুলো রেজাল্ট আমরা অবশ্যই পাবে। এবং মিথুন রাশির ক্ষেত্রে আমরা যদি দেখে নিই, এখানে আমি জেমিনাই অ্যাসেন্ডেন্ট এবং মুন সাইন উভয়ের সাপেক্ষেই আপনার আলোচনা করছি। আপনাদের লগ্ন হতে পারে কিংবা রাশিও হতে পারে, উভয় ক্ষেত্রে কিন্তু উভয় সেই আলোচনা প্রযোজ্য, এই প্রেডিকশনস প্রযোজ্য। তো মিথুন রাশি প্রথমেই যদি দেখি, রাশির অধিপতি কিন্তু 7ই জুন এতদিন ছিল স্থান পরিবর্তন করছে। কোথায় ছিল? দশম ভাব। মিথুন রাশির দশম ভাবে উপস্থিত ছিল বুধ, মানে মিথুন রাশির যে অধিপতি লর্ড বা স্বামী, সে কিন্তু ছিল ডেবিলেটেড অবস্থায়। সুতরাং গত কয়েক মাস ধরে আপনাদের মধ্যে যে একটা শারীরিক অসুস্থতা, নিউরো প্রবলেম, মাইগ্রেনের পেন, তারপরে এই ধরনের স্কিন ডিজিজ জনিত সমস্যায় আপনারা কিন্তু অনেকটা সাফার করছিলেন। সেই থেকে শারীরিক দিক থেকে কিন্তু আপনার পরিস্থিতি অনেকটাই ভালো হবে, কারণ আপনার লাভের ঘরে, আপনার একাদশ ঘরে কিন্তু মিথুন রাশি নিচস্থ অবস্থা থেকে মুক্তি পেয়ে একাদশ ঘরে ট্রানজিট করছে। অর্থাৎ আপনার স্বাস্থ্য অবশ্যই কিন্তু মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে এই মে মাসে, এই 7ই জুনের পর থেকে। সেই সঙ্গে বুধ যে আপনার রাশির অধিপতি হয়ে একাদশ ঘরে থাকছে, মঙ্গলের ঘর অর্থাৎ মেষ রাশিতে, আপনি বিভিন্ন দিক থেকে কিন্তু লাভ অবশ্যই পাবেন। আপনাদের শুভ এই পরিবর্তন, সেটা আপনার বিদ্যার ক্ষেত্রে, বিশেষ করে যারা বুদ্ধিজীবী সম্প্রদায়ের লোক, যারা ব্রেইন ওয়ার্ক করেন, যারা শারীরিক শ্রম করে তাদের চেয়ে বেশি আমি বলবো যারা ব্রেইন ওয়ার্ক করে এবং যারা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন। বুধ মানে আমরা জানি ব্যবসা, বুধ মানে যে কোনো ব্রেইন ওয়ার্ক, আপনি যে কোনো ব্যাংকিং সেক্টরে কাজ করতে পারেন। আপনি ধরুন এডুকেশনের সঙ্গে, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত হতে পারেন। আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, আপনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে পারেন। বুদ্ধির সঙ্গে যুক্ত ব্রেন ওয়ার্ক আপনারা যারা করেন, IT সেক্টরের সঙ্গে যুক্ত, কর্পোরেট ফিল্ডের সঙ্গে যুক্ত হতে পারেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ভীষণ উন্নতি কিন্তু এই একাদশ ঘরে দেখা যাচ্ছে। এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত, বুধ আপনার রাশির অধিপতি এবং আপনার চতুর্থ ঘরের অধিপতি, চতুর্থেশ, আপনার চতুর্থেশ মানে সুখ স্বাচ্ছন্দ্য, worldly desires, worldly comfort, worldly কমফোর্টের যে লর্ড, সে আপনার ওয়ার্ল্ডলি ডিজায়ার্স, যে আশা আকাঙ্ক্ষা, আশা, 11th house, আশা আকাঙ্ক্ষা পূর্তির ঘর, লাভের ঘর, সেই ঘরে ট্রানজিট করছে। সুতরাং আপনি বলাই বাহুল্য, সব দিক থেকে কিন্তু আপনাদের সমস্ত আশা পূর্তির একটা ব্যাপার দেখা যাচ্ছে। অনেক দিন ধরে যে কাজগুলো আটকে ছিল সেই গুলো কিন্তু ধীরে ধীরে আপনি আটকে থাকা, ব্লক হয়ে থাকা কাজ কিন্তু ধীরে ধীরে ফ্লো হতে থাকবে, গতি আসবে, সেগুলো আপনার শুরু মানে সফল হতে শুরু করবে, ফুলফিল হতে শুরু করবে, গতি পাবে। সেক্ষেত্রে যদিও একাদশ ঘরের অধিপতি আপনার রাশির দ্বিতীয় স্থানে অর্থাৎ কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় আছে, সেই ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এই সময়টায় অন্তত এই মে মাসটায় 7 জুনের পর থেকে কিন্তু আপনি কোনো প্রপার্টি কেনা, কোনো গাড়ি কেনা, অ্যাসেট সংক্রান্ত যে সমস্যাগুলো, কোনো অ্যাসেট কিন্তু এই সময় ক্রয় করবেন না এই মে মাসটি। কারণ এখানে কিন্তু আপনার একাদশ ঘরের অধিপতি নিচস্থ হয়ে দ্বিতীয় স্থানে বসে, অর্থস্থানে বসে আছে। সুতরাং এই জিনিসটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। আর আপনার ফ্যামিলির কেউ, বিশেষ করে আপনার এল্ডার বা ব্রাদার, এল্ডার সিবলিংস, কোনো মানে আপনার সহোদর, মায়ের গর্ভজাত যে আমাদের এল্ডার সিস্টার বা ব্রাদার হয়, তাদের শারীরিক একটু দিকটা নিয়ে আপনারা একটু সচেতন থাকবেন। অসুস্থ যদি কোনো প্রবলেম দেখা দেয়, সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু করাটা কিন্তু উচিত বলে মনে করা হচ্ছে, যেহেতু এখানে আপনার একাদশপতি দ্বিতীয় স্থানে নিচস্থ হয়ে বসে থাকছে। এই গেল বুধের ব্যাপারটা। সব দিক দিয়েই বেনিফিট দেবে, কিন্তু অ্যাসেট কেনার ক্ষেত্রে, জমি কেনার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং যারা প্রমোটারি বিজনেসের সঙ্গে যুক্ত, যে কোনো মাটির বিজনেসের সঙ্গে যুক্ত, এগ্রিকালচারের সঙ্গে যুক্ত, কোনো কাজের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবে। কারণ মঙ্গল আপনার নিচস্থ হয়ে আপনার একাদশেশ, আপনার লাভেশ কিন্তু নিচস্থ হয়ে আপনার মানে অর্থস্থানে বসে আছে। এই দিকটাও কিন্তু অবশ্যই বিবেচনা করা উচিত। সেই কি গেল বুধের ব্যাপার। তারপর আসছে যদি বিচার করি রবি, রবি কিন্তু 15 জুনের পরে, 15 জুন থেকে 15 মে থেকে 15 জুন এই একটা মাস সময় রবি আপনার দ্বাদশভাবে কিন্তু উচ্চস্থ মানে থাকছে। প্রথম 15 দিন উচ্চস্থ অবস্থায় আপনার থার্ড হাউসের লর্ড একাদশভাবে থাকছে। সেক্ষেত্রে গভর্নমেন্ট জবের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেনিফিট। আপনার কোনো ইয়াঙ্গার সিবলিংস যদি থাকে, গভর্নমেন্ট সেক্টরের সঙ্গে যুক্ত, গভর্নমেন্ট বডির সঙ্গে যুক্ত কোনো কাজে, সেক্ষেত্রে কিন্তু তারা অনেকেই অনেকটাই প্রফিট পাবে। কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এই রবির এই অবস্থান, এই এক মাস অবস্থান আপনার অনিদ্রার কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই ব্যাপারেও কিন্তু একটু সাবধান থাকবেন। তাছাড়া কোনো শর্ট ডিস্টেন্স ট্রাভেল আপনি ব্যবসার সূত্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেটা বেনিফিশিয়াল হবে, আপনাকে লাভ দেবে এই রবির এই অবস্থান। এবং আগেই বলেছি আপনার চতুর্থপতি বুধের কথা তো আগেই আলোচনা করা হলো। এবার পঞ্চমপতি শুক্র, পঞ্চমপতি শুক্র কোথায় বসে আছে? পঞ্চমপতি শুক্র কিন্তু মে মাসের প্রথম 15 দিন এর মতো কোথায় থাকছে? আপনার একাদশভাবে। কার সঙ্গে যুক্ত হয়ে? পঞ্চমপতি শুক্র একাদশভাবে বসছে এবং সে পঞ্চম ঘরকে দৃষ্টি দিচ্ছে, সঙ্গে থাকছে শনি এবং রাহু। সেই ক্ষেত্রে পঞ্চম ঘরকে সে দৃষ্টি দিচ্ছে শুক্র, আমরা জানি প্রেমের কারক গ্রহ। 18 মের পর রাহু কিন্তু আপনার দশম স্থানকে ত্যাগ করে আপনার নবম স্থানে ঢুকে যাচ্ছে। 18 মের আগে অবধি সময়টা একটু ক্রিটিক্যাল হবে, সব কিছুই ভালো চলবে প্রেমের ক্ষেত্রে, যেহেতু পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে, ফিফথ হাউস আমরা জানি house of love, house of education, শিক্ষার ঘর, সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষা ভীষণ ভালো হওয়ার কথা। সে আপনি যে কোনো পরীক্ষা, কোনো বোর্ড এক্সামই দেন সঙ্গে যুক্ত থাকতে পারেন, বোর্ড এক্সাম দিচ্ছেন, নিট কি বা নেট, যে কোনো এন্ট্রান্স পরীক্ষাগুলো, তারপর স্টেট লেভেলের যে এক্সামগুলো হয়, বোর্ড এক্সামগুলো হয়, সেগুলো যদি আপনি ক্যান্ডিডেট হয়ে থাকেন, কিংবা যারা একদম প্রাইমারি এডুকেশন 1 থেকে 10 অবধি যে বাচ্চারা পড়াশোনা করছে, সবার ক্ষেত্রে কিন্তু এই পড়াশোনার জায়গাটা অত্যন্ত শুভ। কিন্তু 18 মে অবধি সঙ্গে বসে আছে রাহু, একটা দ্বিধাগ্রস্ত ভাব, একটা ইলিউশন, একটু অনীহা পড়ার প্রতি এই রাহু কিন্তু সৃষ্টি করাবে। কিন্তু ওভারঅল অবশ্যই ভালো। রাহু এখানে এতটাও প্রভাব ফেলতে পারবে না, যেহেতু এখানে আপনার পঞ্চমপতি একদম এক্সাল্টেড অবস্থায়, মোস্ট কমফোর্টেবল অবস্থায় কিন্তু আপনার 10th হাউসে বসে আছে, সেটা কিন্তু ভীষণই শুভ। আর তাহলে শুক্র আপনার পঞ্চম ঘরের অধিপতি এবং আপনার দ্বাদশ ঘরের অধিপতি, সে বসে আছে কোথায়? আপনার দশম ভাবে। সুতরাং দ্বাদশ ঘরের যেহেতু অধিপতি, মনে রাখবেন এমন কোনো বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, বিদেশের সঙ্গে যুক্ত বিজনেস, এমএনসিতে যারা কর্মরত আছেন, বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা জব করেন, যারা কর্পোরেট ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বেনিফিট দেবে। তাছাড়া আপনার দ্বাদশের দশম স্থানে বসে আছে, তার মানে বৈদেশিক মুদ্রা আপনার ব্যাংক ব্যালেন্সকে কিন্তু গ্রাফটা উপরের দিকে নিয়ে আসবে, মানে আপনার ব্যাংক ব্যালেন্স অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হবে বৈদেশিক মুদ্রার দ্বারা। যারা বিদেশের সঙ্গে বিভিন্ন কাজে যুক্ত, যারা মিডিয়া জগতের সঙ্গে যুক্ত, যারা ধরুন সোশ্যাল মিডিয়াকে ইউজ করে আর্নিং করেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ এই সংযোগটা। দ্বাদশস্থ শুক্র উচ্চস্থ অবস্থায় 10th হাউসে বসে আছে। সুতরাং শুক্র কিন্তু আপনার প্রেম জীবন, যারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ। সুতরাং সেটা কিন্তু দ্বাদশস্থ হতে পারে শুক্র, কিন্তু সে কিন্তু আপনার পঞ্চম ঘরের অধিপতি। সুতরাং লাভ লাইফে সাকসেস দিবে, মেরিড লাইফে সাকসেস দেওয়ার কিন্তু পসিবিলিটি দেখা যাচ্ছে। তারপর আগেই বললাম আপনার ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল কিন্তু আপনার সেকেন্ড হাউসে নিচস্থ হয়ে বসে আছে। সেই ক্ষেত্রে পরিবারের কারো শরীর নিয়ে কিন্তু আপনি একটু চিন্তার কারণ হতে পারে এবং ভূমি মাটি সংক্রান্ত কাজের সঙ্গে একটু সাবধানতা। মঙ্গল আমরা জানি ভূমির কারক, মাটি ল্যান্ডের সঙ্গে সমস্ত জিনিসের কারক কিন্তু এই মঙ্গল, এবং সেই মঙ্গল নিচস্থ অবস্থায় কর্কট রাশিতে বসে আছে আপনার পরিবারের স্থানে। সেই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, এমন কোনো শত্রুতা হতে পারে যেটা আপনার পরিবারের সঙ্গে যুক্ত, কারণ সেকেন্ড হাউস পরিবার, আপনার শত্রুরা কিন্তু বাইরের শত্রু নয়, আপনাকে ফাইট করতে হবে আপনি যে পরিবারে জন্মেছেন। সেকেন্ড হাউস যে পরিবারে আপনি জন্মান সেই ঘরকে ইন্ডিকেট করে। সুতরাং আপনার ফ্যামিলি এনভায়রনমেন্টে আপনাকে কেউ সহ্য করতে পারছে না, শত্রুতার দৃষ্টিতে দেখছে, আপনার উন্নতিকে ভালো চোখে দেখছে না। সুতরাং এই জিনিসটা কিন্তু আপনাকে শক্ত হাতে একটু মোকাবিলা করতে হবে, নয়তো কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকছে। তারপর আসছি সপ্তমপতি। সপ্তমপতি এবং দশম ঘরের অধিপতি, সবচেয়ে মজার, সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে শুভ এই যে চেঞ্জ, এই যে ট্রানজিট, গ্রহের ট্রানজিট, এই গুরু জুপিটার। জুপিটার কোথায় ট্রানজিট করছে? আপনার সেভেন্থ লর্ড এবং 10th হাউসের লর্ড আপনার রাশিতে, অর্থাৎ ফার্স্ট হাউসে। যদিও ওটা শত্রু রাশি, কিন্তু এই ফার্স্ট হাউসে ট্রানজিট জুপিটারের অত্যন্ত শুভ এই মে মাস। কেন? আগামী এক বছর, বিশেষ করে 18 অক্টোবর পর্যন্ত থাকছে এই আপনার রাশিতে। তারপর আবার এক মাস কর্কটে প্রবেশ করছে, আবার সে ফিরে যাচ্ছে রেট্রোগেট অবস্থায়, কোথায়? আপনার রাশিতে। সুতরাং জুপিটারের কিন্তু ভীষণ ভালো ফল আপনারা পেতে চলছেন। জুপিটার জ্ঞান, জুপিটার গুরু জ্ঞান, গুরু আমাদের ধর্ম, গুরু আমাদের পিতা, গুরু আমাদের ভাগ্য, গুরু আমাদের অ্যাবাউন্ডেন্স, গুরু আমাদের সমৃদ্ধি, গুরু আমাদের প্রসপারিটি। সুতরাং এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনাদের গ্রোথ অবশ্যই হবে এই মে মাসে। বিশেষ করে 14ই মে কিন্তু আপনার দ্বাদশ স্থান থেকে আপনার ফার্স্ট হাউসে এন্টার করছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি অত্যন্ত শুভ একটি মানে প্ল্যানেট, সব থেকে শুভ প্ল্যানেটকে বলা হয় দেবগুরু বৃহস্পতিকে। এইবারের বছর আমাদের শাস্ত্রবিদরা বলছেন যে এই যে গুরুর যে গতি, মুভমেন্ট, আমরা জানি গুরু প্রত্যেক এক একটা রাশিতে এক বছর গড়ে স্টে করে। এই ক্ষেত্রে কিন্তু এইখানে দেখা যাচ্ছে তিনবার এক এক রাশি পরিবর্তন করছে একটি বছরে। এই গতিটাকে অতিচারী দৃষ্টি, মানে অতি দ্রুত মুভমেন্ট করছে। যদিও এই যে মুভমেন্টের কারণে বিভিন্ন ধরনের ন্যাচারাল ক্যালামিটি, দাঙ্গা হাঙ্গামা, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা কিন্তু আমরা অলরেডি দেখছি চারপাশে। গুরুর এই অতিচারী দৃষ্টি কিন্তু খুব একটা ভালো নয়। এবং যে মীন রাশিতে এতগুলো বড় বড় প্ল্যানেটের একসঙ্গে কনজাংশনস, অবশ্যই সামাজিক প্রাকৃতিক পরিপ্রেক্ষিতে মানুষের ব্যক্তিগত জীবনে এর খারাপ প্রভাব, দুষ্প্রভাব আমরা অলরেডি দেখছি।
যদিও 18 মের পর থেকে কিন্তু সমস্যা অনেকটাই স্বাভাবিক হওয়ার আশা করা যাচ্ছে, অ্যাকর্ডিং টু মানে অ্যাস্ট্রোলজির দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু আমরা এটা লক্ষ্য করছি। যাই হোক, এই বৃহস্পতির এই গোচর কিন্তু আপনার জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ, মিথুন লগ্ন বা রাশি, কারণ সে এখানে বসে আপনার পঞ্চম করে দৃষ্টি দিচ্ছে। সুতরাং পঞ্চম ঘর আপনার সন্তানের কোনো কাজের জন্য আপনি কিন্তু গর্বিত, এজ এ প্যারেন্টস মানে গর্বিত হবেন, প্রাউড ফিল করবেন। পঞ্চমের দৃষ্টি আপনার সন্তান, আপনার পড়াশোনা, আপনার এডুকেশন। আগেই বলেছি, আপনি যেই কোনো বোর্ড এক্সামই দেন না কেন, কিংবা 1 থেকে 10 যে কোনো প্রাইমারি এডুকেশনই করুন, আপনার গ্র্যাজুয়েশন লেভেল, আপনার এন্ট্রান্স এক্সাম, বোর্ড এক্সাম, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দেবে এই বৃহস্পতি, যেহেতু পঞ্চম করে দৃষ্টি দিচ্ছে। এবং লাভ, ভালোবাসার ঘর ফিফথ হাউস, লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু বন্ডিং ভালো হবে আপনার পার্টনারের সঙ্গে দেখা যাচ্ছে। তাছাড়া সপ্তম ঘরের বৃহস্পতি সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে? সপ্তম হাউসে। সুতরাং আমাদের মেরিড লাইফে, এই মেরিড লাইফে জুপিটারের অত্যন্ত শুভ দৃষ্টি, মেরিড লাইফের অনেক সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। কবে থেকে? 15 মে থেকে 14 মে অবধি, কিন্তু 14 মে কিন্তু সে এন্টার করছে আপনার রাশিতে এবং এখানে বসে সে সপ্তম দৃষ্টি দিচ্ছে। Jupiter is aspecting to your seventh house. সুতরাং সপ্তম গ্রহের কারকতা আপনার ব্যবসা, আপনার পার্টনারশিপ করার একটা ভালো সময়, পার্টনারশিপে বিজনেস, আপনাদের যদি হাজব্যান্ড ওয়াইফ মিলে কোনো পার্টনার করে পার্টনারশিপে কোনো বিজনেস করেন সেক্ষেত্রেও অত্যন্ত শুভ। এবং মেরিড লাইফে শ্রীবৃদ্ধি, স্বামী স্ত্রী বন্ডিং কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে এই সপ্তম দৃষ্টি বছর বলাই চলে বৃহস্পতি আপনাদের জন্য আশীর্বাদ স্বরূপ নিয়ে কিন্তু এই আপনার বৃহস্পতির এই গোচর। সুতরাং কোনো যদি নতুনভাবে আপনারা পার্টনারশিপে বিজনেস শুরু করবেন সেক্ষেত্রে শুভ। বৃহস্পতি জ্ঞানের কারক, সুতরাং এখানে বসে আপনারা বিশেষ করে আপনার স্বামী স্ত্রী মিলে যদি কোনো তীর্থ ভ্রমণ করেন সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফল দেবে এই বৃহস্পতির এই দৃষ্টি এবং বৃহস্পতির এই অবস্থান। তারপরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কোথায়? নবম স্থানে। বৃহস্পতি নবম স্থানে দৃষ্টি আপনার ভাগ্য ভীষণ, মানে ভাগ্যের ঘরে দৃষ্টি, আপনার ফাদার, আপনার যিনি বাবা, বাবার সোশ্যাল স্ট্যাটাস, মান সম্মান বৃদ্ধি করবে। বাবাকে আপনার ধার্মিক মনোবৃত্তি, একটা স্পিরিচুয়াল অ্যাটিটিউড কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তীর্থ ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ভাগ্যের সমস্ত দিক দিয়ে ভাগ্য কিন্তু আপনার সহায় হবে। দেখবেন আকস্মিকভাবে প্রত্যেকটা আবহাওয়া যেন মনে হচ্ছে আপনার অনুকূলে চলে এসছে, প্রতিকূল আবহাওয়া থেকে ঠিক সব কিছুই যেন গতিতে চলছে, ফরে চলছে, নৌকা যেন ঠিকঠাক চলছে, এরকম একটা অনুভব হবে এই 15 মে থেকে সময় থেকে। তাহলে বৃহস্পতি কিন্তু ভীষণ একটা শুভ ফল দিতে চলছে এই মে মাস থেকে। শুধু এই মে মাস তো বটেই, 15 মে থেকে, আর 2025 সারাটি বছর ধরেই কিন্তু বৃহস্পতি আপনার ঘরে থাকছে। তারপরে যদি আপনার অষ্টম এবং নবম ঘরের অধিপতি শনি মহারাজকে নিয়ে আলোচনা করি, আপনার অষ্টম এবং শনি নবম ঘরের অধিপতি সে কোথায় যাচ্ছে? আপনার 10th হাউসে, আপনার কর্মক্ষেত্রে। সেক্ষেত্রে কী হচ্ছে, আপনাকে ভাগ্যোন্নতি অবশ্যই দিবে, কিন্তু একটু ডিলে করাবে। শনি কি ইন্ডিকেটস করছে? ডিলে, একটু ধীর গতি, একটু ধীরলয়। সেই ক্ষেত্রে ধীরে ধীরে দেবে, কিন্তু আপনাকে নিশ্চয়ই মানে ভীষণ অনেস্টলি কিন্তু কাজ করতে হবে। শনি কিন্তু ভীষণ জাজ বলছেন, স্ট্রিক্ট টিচার, একজন ভীষণ কড়া শিক্ষক এবং তিনি ন্যায়াধীশ। সুতরাং কোনো ফাঁকিবাজি করে কোনো স্মার্ট ওয়ার্কের বেশি সাপোর্ট নেবেন না, হার্ডওয়ার্ক করার চেষ্টা করলে কিন্তু সফলতা বেশি হবে। ডিলেতে আসবে, কিন্তু সুদূর প্রসারী আপনাকে লাভ দেওয়ার জন্য কিন্তু শনি মহারাজ এখানে বসে আছেন। এবং শনি রিলেটেড যারা কাজ করে, ইঞ্জিনিয়ারিং ফিল্ড, মাইনিং সেক্টর, মাটির সঙ্গে যুক্ত বিভিন্ন কাজ ইত্যাদি ইত্যাদি, শনির সঙ্গে কালো জিনিসের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি। কিন্তু মনে রাখবেন, রাহু কিন্তু বসে আছে 18 মে অবধি শনির সঙ্গে যুক্ত হয়ে আপনার দশম ঘরে। সুতরাং রাহুর এই অবস্থান কিছু কেওয়াজ দিবে, তা সত্ত্বেও কিন্তু কিছু ইলিউশন সৃষ্টি করবে, কিছু ভ্রমের সৃষ্টি করবে, কেওয়াজ সৃষ্টি করবে, তথাপি কিন্তু সর্বোপরি আপনার ভাগ্য কিন্তু আপনার সহায়ই থাকবে। তারপর শনির এখানে বসে নবমপতি চলে যাচ্ছে দশমে, 8th Lord তো বটে। সেক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু ভাগ্য বিড়ম্বনা আসলেও আসতে পারে, যেহেতু শনি 8th Lord. কিন্তু আপনি যদি ধীরতার সঙ্গে অনেস্টলি কাজ করেন, আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, তাহলে কিন্তু মানে সফলতা অবশ্যই আশা করা যায়, সাকসেস অবশ্যই আশা করা যায়। শনি এখানে 10th house মানে আমাদের কর্মের ঘরে বসে আছে, অত্যন্ত শুভ, আর সমাজ সোশিয়াল স্ট্যাটাস বৃদ্ধি করবে যদি আপনি অনেস্টলি কাজ করেন। আর রাহু কিন্তু স্থান পরিবর্তন করে কোথায় আসছে? আপনার ভাগ্যস্থানে। এই ভাগ্যস্থানে রাহু কিন্তু খুব একটা ভালো নয়, আবার মন্দও নয়। কারণ রাহু নবম স্থানে বসে একটা ইলিউশন সৃষ্টি করে, একটা ধোঁয়াশা সৃষ্টি করা, একটু মিসলিড করা, একটু ভুল পথে ধাবিত করা মানুষকে করিয়ে থাকে। সুতরাং ধরুন আপনার ভীষণ ইনকাম, দেখছেন যে ফিনান্সিয়াল গ্রোথ ভালোই হচ্ছে হঠাৎ, কিন্তু তখন আপনি যদি ভাবেন যে এমন আরও কিছু এই সময় কিছু একটা মানে লোন নিয়ে একটা বাড়ি কিনি কিংবা গাড়ি কিনি, সেই দিকে কিন্তু রাহু আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করবে। কিন্তু খুব সাবধান, এই ধরনের কাজ কিন্তু করবেন না। কিন্তু দেখবেন কিন্তু সেই ঋণ কিংবা লোন পরিশোধ করতে আপনাকে অনেক কষ্ট মানে পোহাতে হবে। সুতরাং এই প্রলোভনে পা দেবেন না। রাহু কিন্তু আমাদেরকে মিসলিড করে, সুতরাং এই দিকটা কিন্তু সাবধান। আর রাহুর এবং শুক্র একসঙ্গে অবস্থান কোথায়? আপনার 10th হাউসে। সেক্ষেত্রে 10th house মানে আমাদের ওয়ার্ক প্লেস, কাজের জায়গা। সেই জায়গায় কোনো লাভ রিলেশন গ্রো হতে পারে। আপনার মানে পার্টনার এই আপনার কর্মস্থল থেকে খুঁজে পেতে পারে, এটাও কিন্তু একটা পসিবিলিটি দেখা যাচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সচেতনতা, একদম বিচক্ষণতার সঙ্গে আপনাকে পদক্ষেপ নিতে হবে, নয়তো কিন্তু ভুল হয়ে যেতে পারে। কিন্তু রাহু আমাদেরকে মিসলিড করে, আগেই বলেছি। আর রাহু কিন্তু আমাদেরকে লোনলিনেস দেওয়ার চেষ্টা করে। সেই ক্ষেত্রে আপনি মানে যতটা বন্ধুবান্ধব বলুন, প্রতিবেশী বলুন, আত্মীয় স্বজনের সঙ্গে আপনি যুক্ত থাকবেন, রাহু কিন্তু সুফল দিতে বাধ্য হবে। একাকী কোনো কিছু এনজয় করার চেষ্টা করবেন না, যা করবেন সবাইকে নিয়ে এনজয় করলে কিন্তু রাহু এখানে সুফল দেবে। তাহলে আমরা প্রতিকার করার মধ্যে কি করতে পারি? শনির জন্য আমরা হনুমান চল্লিশা পাঠ করতে পারি, ভীষণ একটি এফেক্টিভ রেমেডি বলা যায় যদি মন থেকে এটা করা যায়। আর শনিবার ফিডিং করান, কালো জিনিসকে, কালো গরুকে কিছু খাওয়ান, সেটা ভীষণ উপকারী। পাখি মানে কাক, পায়রা, চারপাশে যে পাখিগুলো আছে সেগুলোকে আপনার কোনো কিছু খাওয়ান, সেটাও কিন্তু ভীষণ উপকারী। শনিবার রাহুকে সুস্থ রাখার জন্য যারা রাস্তা ঝাড় দেয়, সুইপাররা আছেন, তাদেরকে একটু ভালোবেসে কিছু খাওয়ান বা তাদের সঙ্গে সস্নেহে তাদের যদি কোনো উপকার করতে পারেন, তাদের ছেলে মেয়েদেরকে যদি কোনো প্রকারে তাদের গ্রোথের চেষ্টা করা, কোনো মানে ওদের এডুকেশনে কোনো প্রকার সাহায্য করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। রাহু এবং শনি অত্যন্ত খুশি হন এবং আপনার সৌভাগ্য প্রদান করবে। কিন্তু খুব ভালো এই রেমেডিগুলো। আপনিও সুস্থ থাকবেন, আপনার চারপাশের সমাজও সুস্থ থাকবে। সবাইকে নিয়ে সুস্থভাবে বাঁচার কিন্তু উপায়, নিজেও ভালো থাকা, অপরকেও ভালো রাখা। তাহলে এইগুলো পালন করুন এবং ভগবানের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। ভগবানের শ্রীচরণে এই অন্তর থেকে সেই কামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে যুক্ত থাকবেন। আর ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটি দেওয়া থাকলে যোগাযোগ করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবুলি।